বান্ধবী বারবার বলছিলাম আমার লাইনে আয় তুই তো হানি আমিরের থেকেও সুন্দরী আমার লাইনে ক্যারিয়ার আছে টাকা আর টাকা আমি মুক্তি হয়েও ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ছয়ে আসি আমি তো বললাম ই তখন আমার আবেগ কাজ করতে বিবেক কাজ করে নাই যদি বিবেক কাজ করতো তাইলে কি আমি এই বাবা ব্যবসায়ীকে বিয়ে করে আমি কট খাই আপার না হয় আবেগ কাজ করতে বিবেক কাজ করে নাই কিন্তু তুই কুত্তা মারা চেহারা লয়ে কেমনে কি করলি আর কতবার কমু ছোট মরিচে ঝাল বেশি আমার শরীরে কারেন্ট বেশি আমার এদিকে টিউব লাইট গাড়ির হেড লাইট বাথরুম লাইট সব জ্বালাইতে পারবেন বা ভাবতেছেন আমার ক্যারিয়ার শেষ আমি জেলখানাতেও ব্যাটারি চার্জের ব্যবস্থা করবো কারণ আমি একটা বারো ভাতারি ওই ভুটকি তুই হাসবি কম তরেও তো মানুষ ভালো চোখে দেখে না ওই আমার ভুটকি কবি না ফকিন্নির বাচ্চা আমি রেমিটেন্স যোদ্ধা র‍্যাঙ্কিং এ 6 নম্বরে আছি আমার অবস্থানে পৌঁছাতে তো 7 জন্ম লেগে যাবে ওই ভুটকি তুই তোর ক্যারিয়ার নিয়ে থাক তোরে তো এখন ডিম থেরাপি দেয় কেমন লাগে ক আমি ভেবেছিলাম তোমাকে সাহায্য করব। কিন্তু আর না আমার মাউন্ট এভারেস্ট নেওয়ার ক্ষমতা আছে আর এই ডিম থেরাপি আমার জন্য শুধু বিলাসিতা ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদের মেনশন করে দাও আর পার্ট দুই কে কে চাও কমেন্টে জানাও